গাথিও, তুমি কলঙ্কেরই হার গলে পড়িও, কলঙ্কেরই হার গলে পড়িও, সদাই ভাসো নয়ন জলে। বনমালী গো কর জনমে জয় রাধা।
আজকে আমরা এসেছি জলঙ্গী বিধানসভার অন্তর্গত একটা গ্রামে। এখানকার মানুষজন আগামী বিধানসভা নির্বাচনে কি কি ভাবছে, তারা সরকারের কাছ থেকে কি কি সাফল্য, তারা সরকারের সুযোগ সুবিধা পেয়েছে, সেগুলোই আমরা জেনে নিব। তো প্রথমে একজন বয়স্ক মানুষকে পেয়ে গেছি। তো আপনার নাম?
ফাজিল মন্ডল।
কি করেন?
এবার চাষি কাজ।
চাষি কাজ করেন। তার মাসখানিকের মধ্যেই তো বিধানসভা নির্বাচন, তো কি মনে হচ্ছে এবার বিধানসভায় পরিবর্তন হবে না যা চলছে সেরকমই চলবে?
পরিবর্তন তো হওয়া দরকার, এখন না হলে আমরা কি করব?
তো কেন, কি কারণে পরিবর্তন চাইছেন?
এই কারণে কাজ কিছু হচ্ছে না, সব লুটপাট করে খাই নিচ্ছে।
এখন তো আপনি বললেন যে একজন কৃষক, তো কৃষি কাজ করতে গিয়ে সারের যে দাম, বীজের যে দাম,
সারের দাম তো ব্যাপক বাড়তি,
অনেক দাম বেশি।
আপনার এক বিঘে ভুঁই কিনতে গেলে 3000 টাকা সার লাগবে একবারে বোনার টাইমে।
হুম হুম।
তারপরে আবার ধরেন জল আছে, ইয়া আছে, বিশাল খরচা। তো লাভ করতে হবে চাষিদের, না কিছু হয় না।
মানে খরচের তুলনায় কিছুই কিছু ইয়ে পাচ্ছেন।
এই পাটের যা দাম, পাটের এই তো লাস্টে পালো, চাষিরা পায়নি তো, চাষিরা পায়নি, সব নিয়ে নিচ্ছে আগে।
চাষিরা পাইছে, চাষিরা পাইনি,
মহাজন রায় যারা কিনে রেখেছিল তারাই লাভ হয়েছে।
মহাজনরা কিনে রেখেছে তারাই পেল।
না, চাষিদের জন্য তো মমতা ব্যানার্জির একটা ইয়ে আছে, বছরে 6000 টাকা করে, তো সেখানে আপনারা পান না?
ও ওতে পেট ভরে চাষিদের, 6000 টাকায় পেট ভরে চাষির। ও ফকিরকে ভিক্ষি দেওয়ার মতো হয়তো পেট ভরবে বলেন?
না, তো তাতেই তো অনেকে দেখছি যে খুশি,
চাষির কি হয়? ও আর যার জমি আছে, যার জমি আছে
আমাদের তো জমি জায়গা খুব বেশি নাই, আমরা পাইওনি
ও পাবো না, যাদের
আপনারা পাচ্ছেন না।
না, আমরা তো লোকের জমি নিয়ে কাজ করে খাই।
10 বিঘা আছে তারা পাবে,
লোকের জমি কন্টাকে বা ভাগ চাষি হিসাবে কাজ
হ্যাঁ হ্যাঁ
এইভাবে তারা
করেন,
হ্যাঁ, ওই জমি এলাকা পাবে,
পাবে।
জমিওয়ালারা পাচ্ছে।
তাহলে আমরা পাবো?
আমরা পাবো।
তো সেই কারণে কি চাইছেন যে এবার রাজ্যে পরিবর্তন হোক?
পরিবর্তন তো হবেই।
হবেই।
হ্যাঁ, পরিবর্তন হবে।
তো আপনাদের জলঙ্গী বিধানসভায়
আমাদের বিধানসভায় 5000 লোকসভাতে হার আছে CPM এর, 5000।
CPM এর মাত্র 5000। তো এবার তো চতুর্মুখী লড়াই হচ্ছে,
চতুর্মুখ হইলেও বামপন্থী ভোট গালা নিতে পারবে না।
নিতে পারবে না। আর বামপন্থী ভোট একদম
ও যেই হোক ধরেন বামপন্থী, আমার পড়তে ধরেন 460টা ভোট, 60 তো কেউ নিতে পারবে না, তাও দিবে না, দিবে না।
460 দেবেই না। সে বামপন্থীরা কলা গাছকে দাঁড় করালেও তাকেই ভোট দিবে, ভোট দিবে।
ও যাকে দাঁড় করে ও ভোট দিয়ে দিবে।
মানে এবার আপনারা প্রত্যাশী যে এখান থেকে
হ্যাঁ, আমাদের এরা আমরা প্রত্যাশা, আমাদের তো এরা জিতা ছিল, এরা তো 5 বছর চলাকালীন তো চলে গেছে এমএলএ।
CPM জেতা ছিল। হুম।
তো আব্দুল রাজ্জাক যে 10 বছরের এমএলএ, তো তার কোনো প্রভাব নাই এলাকায়?
5 বছর আগে তার মধ্যে 10 বছর তো আমাদেরই ছিল।
দেখতে পাইবে ভোটের দিন আসে।
ও কি আসবে?
ও,
ও দেখতে, ও চোখে দেখা যাবে না, আবার ভোটের যদি দাঁড়ায় তাহলে পাওয়া যাবে।
ও আসবে না।
ভোটের সময় আবার আসবে।
আপনার এই যেখানে রাস্তাটা করলো, এই মোড়ে দেখেন না পিস কডালি দিয়েছে, আগেই পয়সা নিল,
হুম হুম, আগেই পয়সা নিয়ে নিয়েছে।
এইখানে আইসে পয়সা আদায় করে তারপরে ঢাললো।
এমএলএ নিজে এসেছিল পয়সা নিতে?
এমএলএ লোকজন আছে, হ্যাঁ,
এমএলএ লোকজন এখান থেকে পয়সা তুলছে, মানে
তো পয়সা তুলবে না, কোন জায়গায় পড়েছে কোন জায়গায় পড়েনি, এই তো
কোথায় পড়েছে কোথায় পড়েনি।
মানে যা কাজ হচ্ছে তার থেকে দুর্নীতি বেশি হচ্ছে।
দুর্নীতি তো বেশি।
আচ্ছা,
আপনি এই মোড়ের রাস্তাটা দেখেন, এই অবস্থাটা, এই সম্মুখটা আপনি কন্ট্রাক্ট নিয়েছেন ধরেন 2 লক্ষ টাকায়, দিতে 1 লক্ষ টাকা ঘুষ দিতে চলে যায়, তাহলে সে আবার আইনি পাবে কোথা?
হ্যাঁ সে তো দেখলাম আসার সময়। হ্যাঁ হ্যাঁ, সে তো দেখলাম আসার সময়। সে রাস্তায় বা করবে কোথা থেকে?
রাস্তায় কি ঢালবে?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক বিধানসভার পর কি হচ্ছে।
তা কি ঢালবে বলেন?
আপনার নাম?
আমার নাম খেদু শেখ, পিতার নাম আরমান শেখ, বাড়ি সাহেবরামপুর।
বাড়ি কোথায়? কি করেন এমনি আপনি?
আমি গান বাজনা করি বেড়াই অনেক দিন থেকে, এখনো গান বাজনা করি।
এখনো গান বাজনা করেন? তা আপনার তো বয়স প্রায় 60-এর উপর হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, 60-এর উপর হয়ে গেছে।
তো রাজ্য সরকারের যে শিল্পী ভাতা আছে,
শিল্পী ভাতা আমাকে কিছু ভাতা দেয়নি, শিল্পী ভাতা দেয়নি, দিব দিব করে দেয়নি, দেয়নি,
দিব দিব করে এখনো পাননি। মানে এত যে ঢাকঢোল করে মুখ্যমন্ত্রী প্রচার করছে, অথচ আপনি শিল্পী ভাতা পাননি।
শিল্পী ভাতা পাইনি।
তো এখন আপনার সংসার চলে কি করে? বার্ধক্য ভাতা পান?
আমরা হয়তো পাচ্ছি, হয়তো জমি জায়গায় হয়তো ইয়া কন্টাক্ট লিখাতে হয়,
বার্ধক্য ভাতাও পান না?
না পাওয়া হয়
না পাওয়াই। আর হচ্ছে যে আপনার ঘর পেয়েছেন রাজ্য সরকারের?
না, ঘর কোনো দেয়নি আমাদের।
ঘরও পাইনি। তাহলে যে সামনে বিধানসভা যে নির্বাচন, তাতে কি মনে হচ্ছে, মানে আপনি কি চাইছেন?
ঘর দিয়ে আমাদেরকে দিবে, তো আমাদের দিকে একটু লক্ষ্য দিবে ভালো, সে তো তাই কিছুই দিচ্ছে না, কিছুই দিচ্ছে না।
কিছুই দিচ্ছে না, মানে এই সরকারের পরিবর্তন চাইছেন।
হ্যাঁ, এই হলো ব্যাপার।
আপনার তো বয়স হয়েছে, আপনি তো বামফ্রন্ট সরকারকেও দেখেছেন, এখনকার তৃণমূল সরকারকেও দেখছেন,
হ্যাঁ, সবাইকে আমরা দেখেছি, বামফ্রন্ট দেখেছি, আমরা কংগ্রেস।
তো কোন সরকার ভালো ছিল বলে মনে হচ্ছে?
আমরা যখন ইরা ছিল, বামফ্রন্ট যখন ছিল তখন এত গরিবের কিছু এটা সাহায্য করতো।
বামফ্রন্ট, তখন সুযোগ সুবিধা পেয়েছেন?
এখন কি করছে না করছে বলতে না, বুঝতে পারছি।
কোনো কিছুই সুযোগ সুবিধা পাচ্ছেন না। আচ্ছা,
দাঁতের খাট পালঙ্গ সবই থাকবে পড়ে, যাবি রে তুই শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি রে তুই শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। হাতের দাঁতের খাট পালঙ্গ, হাতের দাঁতের খাট পালঙ্গ সবই রবে পড়ে, এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে, এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে। সঙ্গে দিবে রে তোর এক মুষ্টি তিল, গোটা কয়েক কড়ি, দুই চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি। পরনেরই দামি কাপড়, পরনেরই দামি কাপড়, তাও তো খুলে নিবে। এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে, এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে। ঘরে আছে রে তোর প্রথম পুত্র, ডাকবে তোর পিতা, শ্মশানেতে জ্বালবে রে তোর চিতা। সোনার দেহ যাবে পুড়ে, সোনার দেহ যাবে পুড়ে, কর্ম রবে পড়ে। এ যাবি রে তুই শ্মশান ঘাটে, বাঁশের দোলায় চড়ে, এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে। পরকে আপন ভেবে রে তুই কোন বানলি সুখের ঘর, দয়াল তোর হলো আপন, আর তোর সব বিপদ। পরের সাথে কপট করে বাঁধলি সুখের ঘর, দয়াল তোর হলো আপন, আর তোর সব বিপদ। শেষের দিনে নিদান কালে, শেষের দিনে নিদান কালে, ডাকো হরি বলে। এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে, এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে। হাতের যত খাট পালঙ্গ, হাতের যত খাট পালঙ্গ, সবই রবে পড়ে। যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে, এ যাবি রে তুই শ্মশান ঘাটে, এ বাঁশের দোলায় চড়ে।